নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ অনেকদিন পর আপনাদের সাথে আমি গল্প করতে চলে এসেছি। আর কি বিষয় গল্প করব কিছুক্ষণ দেখার পরে আপনারা ঠিক ধরে ফেলবেন, আমি জানি। এই ব্লগটা কিন্তু কয়েক মাস আগের। এই দিন আমরা চলে এসেছিলাম পুজো দিতে ঠাকুর মন্দিরে। এই মন্দিরটাতেই আমরা প্রত্যেক বছর আসি এই শুভ দিনটায়। আর এই মন্দিরটা আমাদের বাড়ির পাশেই। কি এবার একটু একটু বুঝতে পারছেন আমাদের এই বিশেষ দিনটা কি? দিনটা ছিল আমাদের বিবাহবার্ষিকী। সেদিন আমাদের বিয়ের 7 বছর পূর্ণ তিথি ছিল। আর প্রত্যেকবারের মতো আমরা চলে এসেছিলাম এই মন্দিরটায় পুজো দিতে। গত বছরে শুধুমাত্র আমরা কলকাতায় গেছিলাম বলে আমরা দক্ষিণেশ্বরে পুজো দিয়েছিলাম। আমার চ্যানেলে তার ব্লগটা পুরোটা আছে, যারা আপনারা না দেখে থাকবেন আমি নিচে অ্যাটাচ করে দেবো আমার গত বছরের অ্যানিভার্সারির ব্লগ। আর সেদিনটা আমরা সেলিব্রেট করতে চলে গেছিলাম আমাদের সবথেকে প্রিয় জায়গা এইখানকার VangVieng বলে যে পাহাড়ি শহরটা আছে সেইখানে। আমি নানা কারণে অনেক মাস আমার এই চ্যানেলে ব্লগ আপলোড করতে পারিনি, আর সেই জন্য আপনাদের কাছে আমি অনেক ক্ষমা প্রার্থী। কিন্তু আপনারা আমার চ্যানেলের পাশে ছিলেন, আছেন আর ভবিষ্যতে থাকবেন এই আশায় আছি। আমি শর্টস আপলোড করতে পারছিলাম, কিন্তু বড় ব্লগ আমি একটাও আপলোড করতে পারিনি, কারণ মাঝখানে আমাদের পুজো নিয়ে অনেক দিন ব্যস্ত ছিলাম, 2 মাস ওখানে। তারপরে পুজোর পরে আমার শারীরিক অসুস্থতার জন্য আমি 1 মাস বিভিন্ন কারণে আমি খুব কষ্টের মধ্যে ছিলাম। তারপরে আবার ইন্ডিয়ায় গিয়েছিলাম, গত 1.5 বছর পর আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম। তো সেই সমস্ত কিছু ব্লগ আমি বানিয়ে সব শ্যুট করে রেখেছি জানেন, কিন্তু কিছুতেই আর সময় হয়ে ওঠেনি। ইন্ডিয়া থেকে ফিরেও সব কিছু সামলাতে সামলাতে দিনের পর দিন কেটে গেছে। আর আমার একটা নতুন চ্যানেল আমি খুলেছি। আমি যেহেতু একজন অ্যাস্ট্রোলজার, তো আমার ওই অ্যাস্ট্রোলজির চ্যানেলটাও আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর অনেক কিছু জানতে পারবেন, অ্যাস্ট্রোলজি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমরা টোলে চলে এসেছি, মানে আমরা এখানে চলে এলাম VangVieng-এ। জায়গাটা আপনারা বহুবার আমার ব্লগে দেখেছেন, আর তো এতদিনে পরিচিত হয়ে গেছেন। আর কি বলবো, আমার এই জায়গাটা এত টানে, মনে হয় বছরে 2-4 বার না গেলে আমার বছরটাই কমপ্লিট হয় না। তাই জন্য একটা ভালো দিন সেলিব্রেট করতেও আমরা চলে গিয়েছিলাম সেই পাহাড়ের টানে। যেহেতু বর্ষাকাল, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে, আর পাহাড়টা পুরো মেঘেই আচ্ছন্ন হয়েছিল।
এর আগের একবার ব্লগ আমি দিয়েছিলাম লিজা গ্র্যান্ড হোটেলের, তো আমি ওই জন্য আর আলাদা করে হোটেলটার ভিউ দেখালাম না। এই হোটেলেরই আমরা যে ভিআইপি সুইট ওটা আমরা বুক করেছিলাম স্পেশাল ডে বলে, সেই কারণে। তো দেখতেই পাচ্ছেন নাম্বারটাও ভীষণ ইউনিক, 555। তো চলুন ভেতরটা দেখুন, বেশ সুন্দর কিন্তু অন্যান্য রুমগুলোর থেকে এটা বিশাল বড়। আর এই বাথরুমটা এই পাশে ঢুকেই বাঁ হাতে বাথরুমগুলো সেমই যেটা নর্মালে থাকে। আর এইখানকার ভিউটাও ভীষণ সুন্দর ছিল, জানলা খুললেই একদম সুন্দরভাবে দেখা যাচ্ছিল পাহাড়গুলো। আর দেখুন ঘরটা এত স্পেশিয়াস, কি বলবো, চারদিকে সুন্দর সুন্দর আসবাবে ভর্তি। ভীষণ ভালো লেগেছে আমার ঘরটাও খুব ভালো লেগেছে। আর এরকম রাজকীয় খাট আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দেখুন এই পাশটা একটা এত বড় ওয়ার্ডরোব দিয়েছে যে মনে হচ্ছে আমি যেন এক মাসের জন্য এসেছি। আর ওই পাশটা একটা ছোট রুম মতন আছে, কিন্তু দরজা নেই। অদ্ভুত লাগলো ব্যাপারটা। তো ঠিক আছে, এমনিতে বাদ বাকি সবই ভালো লেগেছে। আর ওই দিকের জানলাগুলোর পাশে ফলস ব্যালকনি ছিল। তো আমরা ওখান থেকে বেরিয়ে এখানে কফি খেতে এসেছিলাম। আমাদের হোটেলেরই অপোজিটে একটা খুব সুন্দর কফি শপ আছে। আসলে কফি শপটায় আসবার একটা উদ্দেশ্য হচ্ছে ওর ওই পাশ থেকে না ভীষণ সুন্দর ভিউ দেখা যায়। তো ভেবেছিলাম বাইরে বসে আমরা কফিটা খাবো। ও মাঝেই দেখুন বাইরে বেরোচ্ছি আর ভীষণ মেঘ করে এসছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যাবে। তো চলুন আপনাদের এখানে যে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম সেটা দেখাই। কি সুন্দর দেখুন, আসলে মেঘ আর পাহাড় যেন কোথায় মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রকৃতির এত সুন্দর সৌন্দর্য। আমি ভিডিওটা শ্যুট করবার পর বেশ কিছুক্ষণ ওইখানে বসেছিলাম, কিন্তু ওই যে কপাল, বৃষ্টি নেমে গেল আর আমি চলে এলাম ভেতরে।
তুই কি খাচ্ছিস?
তাই জন্য অর্ডারটা আমরা ভেতরেই বসে দিলাম।
মাচা মাচা খাবো।
যেহেতু সেরকম কিছু খেয়ে আসিনি, বাড়িতে খুব তাড়া ছিল পুজোটা দিয়ে, আর একটু ভারী ব্রেকফাস্ট করেছিলাম বলে এখন বেশ বিকেল বিকেল হয়ে গেছে, এখন আর মনে হচ্ছে লাঞ্চ করব না, সেই কারণে একটুখানি স্ন্যাক্স কফি আনিয়ে নিয়েছি। কিন্তু এইবার আমি ভাবলাম যে আমি কফির বদলে একটু মাচা ট্রাই করি। মাচা ফ্লেভারটা আমার মোটামুটি লেগেছিল, খুব আহামরি ভালো ছিল না, কিন্তু ওই ওকে ওকে। এরপরে আমরা রুমে ফিরে গেছিলাম। হোটেলে গিয়ে আমরা একটু চেঞ্জ করে তারপরে আমরা বেরিয়ে চলে এসেছিলাম এই রিসর্টটায়। এই রিসর্টটা আমাদের হোটেল থেকে পায়ে হাঁটা মাত্র 3 মিনিট। এইটা একদম নদীর ধারে, এত সুন্দর রিসর্টটা। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে একটু দেখাবো। এর আগেরবার যখন জানুয়ারিতে এসেছিলাম এখানে, তখনই এই প্রপার্টিটা একবার দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। তো শ্যামল বলেছিল যদি অ্যানিভার্সারি সেলিব্রেশনে আসি তখন না হয় তোমাকে এখানে নিয়ে আসবো।
বর্ষাকাল বলে থেকে থেকে বৃষ্টি নামছে, আর কিন্তু এই সময়টা চারিদিকে গাছপালাগুলো এত সুন্দর সবুজ হয়ে থাকে, ভীষণ ভালো লাগছিল। দুপুরে এসেই আমরা আগেই এখানে টেবিল বুক করে রেখে গেছিলাম। তো আমরা এই রিসর্টটায় এসেছিলাম তখন প্রায় 6টা বাজতে যায়। যেহেতু জুলাই মাস, এই সময় সন্ধেটা হতে অনেকটাই দেরি হয়, তাই জন্য এখনো আলো আলো ছিল। চারপাশটা কি সুন্দর লাগছে। মেঘের কারণে সূর্য কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু তার আলো আছে, যৎসামান্য আলো আছে। নদীর ধারে বলে এত সুন্দর ভিউ লাগছে। তো আমরা খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। এরপরে চারপাশটা একটুখানি ঘুরে দেখতে উঠলাম। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। ওইখানটা দেখতে পাচ্ছেন, ওইখানটা একটা ভিউ পয়েন্ট মতন করে রেখেছে, যারা অনেকে ফটো তোলে, আমরাও তুলেছিলাম। খুব ভালো বেশ জায়গাটা, ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো আসে। কিন্তু আমরা যখন ফটো তুলেছিলাম তখন সন্ধে হয়ে গেছিল, তাই জন্য ব্যাকের দিকটা পুরোই অন্ধকার ছিল। আমার সকল ফটোগুলো কিন্তু এই ভিডিও সবার শেষে আমি দিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক ফটোজ দেখতে পারবেন ওখানেও। এখানকার সিন দেখে আমরা চলে গেছিলাম এখানকার মূল আকর্ষণ সুইমিং পুলের ধারে। দেখুন কি সুন্দর জায়গাটা ছিল জানেন, আমার তো মনে হচ্ছিল আমি এখানেই বসে থাকি। কি সুন্দর লাগছে না সুইমিং পুলটা। আমি তো এখানে বেশ কতগুলো ফটো তুলে নিয়েছিলাম, এত ভালো ভিউ লাগছিল যে ফটো না তুলে থাকা যায়। এখানে আমরা একটা সালমন ফিশের স্যালাড অর্ডার করেছিলাম, আর তার সাথে একটা স্যান্ডউইচ ছিল, এখানকার স্পেশাল স্যান্ডউইচ। নামটা আমি ভুলে গেছি, এতদিন পর আমি যেহেতু ভিডিওটা এডিট করছি। আমি ফটো অ্যাটাচ করে দিয়েছি, আপনারা শেষের দিকে ফটোয় দেখতে পাবেন। আর ডিনার শেষে ফিরে আমরা সন্ধেবেলা কেটে নিলাম কেক। কিন্তু জানেন, দুর্ভাগ্যবশত এখানে একটাও ভালো কেকের দোকান সন্ধ্যের দিকে আর খোলা ছিল না। আমরা জানতাম না বলে সকালের দিকে তো কোনো কেক আমরা শহর থেকে কিনে আনিনি। আর এই পাহাড়ি শহরটা ভীষণ ছোট, যেখানে খুব ভালো কেক কিন্তু পাওয়া যাচ্ছিল না।
কিন্তু আমার মেয়ে ভীষণ বায়না করছিল, আর আমার ওই কেকটা দিতে ওকে একদমই ইচ্ছা করছিল না, যে কেকটা আসলে ভালো ছিল না, সেই জন্য আমরাও জানেন খেতে পারিনি, কেকটা নষ্ট হয়েছিল। কিন্তু স্পেশাল ডে কেকটা কাটলাম আর নিজেদেরকে উইশ করলাম যে সারা জীবন এইভাবেই আমরা সেলিব্রেট করব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি আমি পুরোনো ভিডিওই আপলোড করলাম, তার জন্য আমি অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আপনারা এমনভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। এছাড়াও আরও অনেকগুলো ব্লগ আমি শ্যুট করে রেখেছিলাম যেগুলো আমার আপলোড করা হয়নি, একে একে আমি সেগুলোও আপলোড করব। আমাদের অ্যানিভার্সারির দিনটা সেদিন খুব ভালো কেটেছিল, এত সুন্দরভাবে আমরা সেলিব্রেট করেছিলাম, আমার খুব ভালোই লেগেছিল। শ্যামলকে তার জন্য অনেক ধন্যবাদ, আমি এই ভিডিওর মারফত তাকে আর একবার জানিয়ে নিচ্ছি। আর এই দেখুন এখানেই সব ফটোসগুলো আছে, আপনারা সব দেখে নেবেন। এখানে আরও কিছু ফটো আছে যেগুলো আমরা পরের দিনকে বাড়ি ফিরবার সময়তে যেগুলো আমরা লাঞ্চ করেছি, তারপরে কফি শপে গেছিলাম, সবের ফটোগুলো দিলাম, আপনারা দেখবেন। আর আসবো খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।